হ্যালো বন্ধুরা, তোমরা সব কেমন আছো? নিশ্চয়ই সবাই খুব খুব ভালো আছো। তো আজকের আর তেমনভাবে কোনো ভিডিও দিতে পারলাম না, আর আমি এখন কিন্তু তোমাদেরকে ছোট্ট একটা ভিডিওর মাধ্যমে জানাতে এলাম। এখন বাজে কিন্তু বারোটা দশ। তো মেয়ে ঘুমিয়ে পড়েছে, যার জন্য একদম আস্তে আস্তে কথা বলছি। আমি অল্প একটু টাইমের জন্য লাইভে এসেছিলাম, তো আর আজকে লাইভে আসবো না, আজকে একটু টায়ার্ড আছি বেশি। তো যাই হোক, এখন মুখ টুকনো দেখে বুঝতে পারছো আমি এখন একটু হাত মুখ ধোবো, ফ্রেশ হবো, চুল টুল বাঁধবো, তারপর শোবো। তো আজকে আর কোনো রকম লাইভে আমি আসবো না, তোমাদেরকে এটা জানিয়ে দিলাম। আর তারপর হচ্ছে কাল থেকে আবার ভিডিও দেওয়া স্টার্ট করব। তো এইটুকু জানানোর জন্য এলাম। অনেকটা টায়ার্ড আজকে, একটু বেরিয়েছিলাম, তো তারপরে একটু ছোট্ট করে আমার বার্থডেটা আজকে হলো, ছোট্ট করে, ঠিক আছে। কেমনভাবে আর কি হবে বলো, ওই একটু দুপুরবেলা একটু খাওয়া দাওয়া হলো, আর সন্ধ্যাবেলা একটু কেক কাটা হলো, মিষ্টি মিষ্টি এইসব একটু ছোট্ট করে ঘরটার করে একটু সাজিয়েছিল মেয়ে ওরা সব। তো যাই হোক, এইভাবেই হলো আমার বার্থডেটা সেলিব্রেশন, তেমন কিছু বড়োভাবে হলো না বাকি। আর একটু গেছিলাম হচ্ছে রেস্টুরেন্টের দিকে একটু গেছিলাম, তো ওখানে গিয়ে একটু মোমো কফি এসব কিছু একটু খেয়ে এলাম। তো অনেকটা টায়ার্ড, ঘুম পেয়ে গেছে, আজকে লাইভে আসতে পারবো না, ঠিক আছে। এবার কাল থেকে আবার যেমন টাইমে লাইভে আসতাম আসবো আর ভিডিও দেবো, ঠিক আছে। তো চলো আজকে এত পর্যন্ত এইটুকুই বলতে এসেছিলাম। মেয়ে ঘুমিয়ে পড়েছে, আমিও ঘুমিয়ে পড়বো, আমার চোখ মুখ একদম অবস্থা খারাপ, প্রচণ্ড ঘুম পেয়েছে। তো মুখ টুকগুলো ধোবো, আমি কী যে করবো, আমি টাইম মানে আমার পাচ্ছি না, কষ্ট লাগছে, মনে হয় যেন এই অবস্থায় শুয়ে পড়ি। যাই হোক, একটু ফেস ওয়াশ করবো, করে শুয়ে পড়বো, জল টল একটু খাবো। তো প্রচণ্ড গরম, প্রচণ্ড গরম, ফ্যান চলছে ফুল স্পিডে। এখনও পুরো বাইরের দিকে হালকা একটু ঠান্ডা ঠান্ডা, কিন্তু কোনো রকমভাবে ঘরের ভিতরে ঠান্ডা নেই, প্রচণ্ড গরম, ফ্যান চলছে। আজকে এসিও চালিয়েছিলাম একটু, এতটাই গরম হয়েছিল। তো যাই হোক, চলো এইটুকু বলতে এলাম। ঘুম পেয়ে গেছে, চোখ বন্ধ হয়ে যাচ্ছে। চলো কাল থেকে তো আবার ছুটি, তিন দিন স্কুল, মেয়ে স্কুল ছুটি, বাড়িতেই থাকবে। শুক্র শনি রবি, আবার সোমবার থেকে স্কুল যাবে। যাই হোক, আজকে মেয়ের একটা প্রোগ্রাম ছিল চরণে, আমাদের এই সাইডে, তো গেলাম না আজকের এই কারণের জন্য, ছোট্ট করে একটু আমার বার্থডেটা সেলিব্রেশন করার জন্য, যে আজকে আর যাবো না, এলে সেই সাড়ে দশটা এগারোটা রাত বেজে যেত। আর বার্থডে তো বছরে একবারই আসে, ছোটো হোক আর বড় হোক, অল্প করে একটু তো করতে তো হয়, তাই না? তো যাই হোক, চলো বার্থডে একটু কিছু ভিডিও এই ভিডিওর মধ্যে তোমাদেরকে দিয়ে দেবো, ঠিক আছে, তোমরা দেখে নিও।
তো এত পর্যন্ত চলো, আবার দেখা হবে নেক্সট ভিডিওতে, আর একবার দেখা হবে নেক্সট লাইভে, ঠিক আছে? তো চলো সবাইকে গুড নাইট, টাটা। তো এটা হচ্ছে একদম ছোট্ট করে একটু বার্থডেটা সেলিব্রেশন করা, একটা কেক আর অল্প একটু সাজানো, তো এইটুকুই। গেছিলাম ও একটু রেস্টুরেন্টের দিকে গেছিলাম, গিয়ে কফি টফির মেয়ে দেখো কি মজা করছে, কেমন করে করছে। কারণ এপারে কিন্তু আমাদের টিভিতে গান চলছিল, বাচ্চাদের যে হ্যাপি বার্থডে ফানি, তো সেটা চলছিল বলে মেয়ে কিন্তু মজা করছিল। আর এপারে দেখো একজন কেক খাবে বলে গিয়ে দাঁড়িয়ে আছে, ঠিক আছে, দেখো কিভাবে দাঁড়িয়ে আছে। তো যাই হোক চলো, এইভাবেই বার্থডেটা সেলিব্রেশন হলো, তেমনভাবে বড়। আর রান্নাবান্না কিন্তু ভালোভাবেই হয়েছিল বললাম, তো ওইটুকুই হয়েছে আর কি। তো চলো এই হচ্ছে বেলুন ফাটিয়ে আজকে শেষ করলাম। সবাইকে গুড নাইট, টাটা।